রান্নাঘরে চলে এসেছি। এই যে নাতনি পাউরুটি নিয়ে যাবে আজ মাখন দিয়ে আর গোলমরিচ দিয়ে, ও আবার চিনি দিয়ে খায় না। এইদিকে হচ্ছে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে নাতির জন্য দুধ সুজিও করা হয়ে গেছে, এই বোতলে ঢেলে দেবো। হ্যাঁ, চলো আবার পরে আসবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আর শনিবার, বড়দের জানাই আমি প্রণাম, আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকে শনিবার, পূর্ণিমা, বজরং বলির পুজো। আর তোমাদের দিনটা যেন ভালোভাবে কাটে। আজকে আমি তোমাদের ঠাকুর ঘরে ননীদের ঘুমানো দিয়ে দেখানো শুরু করলাম, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। এই যে ননী ঘুমাচ্ছে, ননীকে ডাকছি, ডেকে দেবো। এইখানে রাধা গোবিন্দ ঘুমাচ্ছে, এইখানে হচ্ছে তোমার বোজো, কানাই, গোপু ঘুমাচ্ছে। সবাইকে এখন ডাকবো, চলো ওদেরকে তুলে দিই। এই দেখো ননী সোনারা ঘুম থেকে উঠে গেছে, ওদের আমি মুখ ধুয়ে দিয়েছি। এই যে ননী সোনা, এই যে কানাই, বোজো, আর এই যে গপু, এই রাধা গোবিন্দ, এদেরকে সবাই আমি কে মুখ ধুয়ে দিয়েছি, মুখ ধুয়ে মুছে দিয়েছি। আর সকালে ভোগ দিয়েছি আমি জল মিশ্রি। চলো এবার আবার পরে আসবো। আমার হনুমানজির পুজো হয়ে গেল। আমি সেরকম এখন কিছু করতে পারি না, আমার নাতি খুব দুষ্টু, ওই করেছি আর কি। ঠাকুরকে ফুল আর চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে পুজো দিয়েছি, ঠাকুরকে মেটে সিঁদুর পরিয়েছি, আর জবা তুলসী দিয়েছি, আর একটা পান দিয়েছি, আর ভোগে দিয়েছি তোমার ছোলা গুড় আর কলা লাড্ডু আর জল, আর ধূপকাঠি দিয়ে মোমবাতি দিয়ে আরতি করেছি। তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে জানিও। এবার আমি দেখাই আমারও কানাই সোনা, ননি সোনা, গোপু সোনা, বোজো সোনা, তোমাদেরও তাই সবার সোনা। এই দেখো কানাইকে স্নান করিয়ে ধোয়া জামা পরিয়েছি, কপালে চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, বোজোকেও তাই, গোপুকেও তাই, রাধাকৃষ্ণকেও তাই, বলরাম জগন্নাথ সুভদ্রাকেও তাই। এবার আমার ননী সোনা, সকলের ননী সোনা, ননী সোনাকেও তাই স্নান করিয়ে জামা পরিয়ে ফুল তুলসী দিয়ে কপালে চন্দনের ফোঁটা দিয়ে সাজিয়েছি। আজকে বেশি ফুল দিয়ে সাজাইনি, অল্প ফুল দিয়ে সাজিয়েছি। আর ভোগে দিয়েছি আজকে লাড্ডু আর জল। তোমরা কিন্তু ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
বন্ধুরা, আমি তোমাদের জন্য বজরংবলীর কাছে কি হনুমানজির কাছে প্রার্থনা করি, কামনা করি, তোমরা যেন ভালো থেকো, সুস্থ থেকো, আর যখনই বিপদে পড়বে তোমাদের যেন হনুমানজি রক্ষা করে। জয় বজরং বলি কি জয়। দেখো, এখানে আমার মিক্সিতে ডাল বাটা হয়ে গেছে, এখানে কটা বড়া ভাজা হয়ে গেছে, আবার কড়াতেও বড়া ভাজা হচ্ছে। এখানে আলু কাটা হয়েছে, এখানে পোস্ত বাটা হয়ে গেছে, আর এখানে আলু সিদ্ধ মাখবো, তেল, লঙ্কা, নুন রেডি হয়ে গেছে। চলো আলুটা মেখে নিই। পোস্তর আলুটা ভাজা হয়ে গেছে, কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দিচ্ছি। আমার আলু পোস্তটা হয়ে গেছে। আলু পোস্ততে হলুদ দিইনি বেশি, আলু পোস্ততে বেশি হলুদ দেয় না। আলু পোস্ত হয়ে গেল। দেখো বন্ধুরা, এই বাজারে রোজ বাজারের ব্যাগে বাজার এসছে, রোজকার বাজার এটা। চলো দেখি কি আছে, এই ঝুড়ির মধ্যে বের করে নিই। ব্যাগের থেকে বাজার বের করা হয়ে গেলে। এই যে এনেছে পালং শাক, এখানে এনেছে বেগুন, এটা পেঁপে, এটা কুমড়ো, এটা করলা, এটা হচ্ছে শীশালা আম, আর এখানে আছে শসা আর পটল আর ঢেঁড়স। এই সপ্তাহের বাজার, রোজকার বাজার। হ্যাঁ, চলো ফ্রিজের মধ্যে এবার রেখে দিই। আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে জল ঢালা পান্তা ভাত, শীতলা পান্তা। এইটা হচ্ছে আলু পোস্ত, আর এইটা হচ্ছে বড়া ভাজা, আর এইটা হচ্ছে ভাজা তেল লঙ্কা, আর এখানে আছে আলু ভাতে। একটা হচ্ছে ঝাল দিয়ে আলু ভাতে, আর একটা হচ্ছে ঝাল ছাড়া আলু ভাতে। নাতনির জন্য অল্প ঝাল দিয়ে মাখা হয়েছে, আর আমাদের জন্য বেশি ঝাল দিয়ে মাখা হয়েছে। আর এর সঙ্গে আছে গন্ধরাজ লেবু। এটা মেয়ের শ্বশুরবাড়িতে পান্তা ভাত, সেই পান্তা ভাত আমিও করেছি আজকে। তাহলে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে এসে দেখুন একদম সাজুগুজু করে নিয়েছি আর ড্রেসটাকেও চেঞ্জ করে নিয়েছি। কেন বলুন তো, এখন যাচ্ছি হচ্ছে একটু চৈত্র সেলে। তো সেলে চলুন দেখি কি কি আছে না আছে। অ্যাকচুয়ালি ঘন্টু বাবার নতুন জামা আছে, কিন্তু এই যে ঘন্টু মায়ের নতুন জামা নেই। কেন, জন্মদিনের সময় জামা কিনেছিল, সেটা পরা হয়ে গেছে, যা গিয়ে নীল ষষ্ঠীতে পরতে হয়, তাই জন্য। তো এখন দুজনেই যাবো। আর ঘন্টু বাবা রাস্তায় বেরিয়েছে এখন। আর এই যে চুলটাকে এরকম করেই বেঁধে নিলাম, কি করব, গরম লাগছে না, এত গরম পড়েছে। তো চলুন আমাদের এখানে কীরকম, আর আমাদের এখানে কিন্তু মেলা বসে গেছে, রাসের মেলা বসে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা আজকে যাব না, অন্যদিন যাব দেখি এখন। কেন দুজনে মিলে মেলা ঘুরতে ভালো লাগবে না বল, অন্যদিন যাব। আর ঘন্টু বাবা গেছে, ঘন্টু বাবা রাস্তায় ঘুরু ঘুরু করতেই গেছে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, সেলের জিনিস যদিও বা খুব একটা ভালো হয় না, কিন্তু দেখি চলুন। ওই একটা যেরকম সুতির জামাগুলো হয় সেরকমই কিনে দেবো। ভালো ভালো জামা তো অনেক আছে। এখানে একটু
দেখলাম।
হ্যাঁ, তোর জন্য কিনছি, ওর জন্য না কিনলে ও একটা কেমন কষ্ট পাবে না বলতো ভাইটা। একটাই কিনলাম, তোর দুটো কিনলাম, হয়ে গেল।
ভাইয়ের আরো দুটো তিনটে আছে।
এই নাইটি কত করে? নাইটি 120।
হ্যাঁ, এর থেকে ঘের আছে 150।
ছাড় আমার হাতটা।
120, নাইটি 120, নাইটি 120।
হ্যাঁ, ছোটদের নাকি এটা?
হ্যাঁ।
নাইটি 120।
এই ওটা হাতা ছাড়া মা, এখান থেকে আছে।
দেখি ওই দোকানটাতে দেখি চল। তো টুকিটাকি কিছু কেনাকাটি করে আমরা এখন চলে আসলাম হচ্ছে আমাদের এখানে রাসের মেলা বসে, তো সেই ঠাকুরকে আর কি আজকে ঘোরানো হচ্ছে, তো সেটা দেখতেই চলে আসলাম। তো ভাবলাম যে আমারও যেরকম কপালটা ভালো, আপনাদেরও কিন্তু কপালটা খুবই ভালো, কেননা এই ঠাকুর ঘোরানো কিন্তু সচরাচর দেখার সুযোগ হয় না। আর কি সুন্দর সাজিয়েছে দেখুন, খুব সুন্দর। তো সত্যি আমি মানে এত বছরের মধ্যে এই প্রথমবার দেখলাম ঠাকুর কিভাবে ঘোরায় আর কি পুরো মেলাটাতে। তো চলুন আপনারাও দেখুন। তো এই ঠাকুর ইনি কে বলুন তো? ইনি হচ্ছেন কৃষ্ণের দাদা বলরাম আর বৌদি। তো চলুন বন্ধুরা দেখুন।
নামাবে না এখান থেকে, নামাবে না এখান থেকে।
ঠাকুরটাকে ঘোরাচ্ছে। মানে এদিকে আয়, এদিকে আয়, আমাকে ধর।
আমি তো যাইনি, তোরা তো গেছিলি চৈত্র মাসে জিনিস কেনাকাটি করতে।
হ্যাঁ, নাইটি,
এটা মামের জন্য হাত কাটা একটা নাইটি কিনেছে, আর এটা তোর জন্য একটা টেপ জামা কিনেছে।
টেপ জামা
এই যে টেপ জামা কিনেছে, ভাল লেগেছে।
আমার খুব ভালো লেগেছিল ওটা।
আর এই একটা নতুন ধরনের প্যান্ট কিনেছি, হাফ প্যান্ট, খুব পছন্দ হয়েছে আমার। আর এইটা হচ্ছে একটা গেঞ্জি, গেঞ্জির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার গোপু সোনার ফতুয়া। আর এটা আমার জন্য মাম নিয়ে এসছে একটা নাইটি, কালার দুটোই খুব সুন্দর হয়েছে। এই একটা কালারটা খুব ভালো হয়েছে, দুটো কালারই খুব ভালো হয়েছে।